হ্যালো এভরিওয়ান, আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং বাংলাদেশ 2.0 যে একটা নতুন সম্ভাবনাময় যে বাংলাদেশটা আমরা দেখছি, এখানে I think এই ব্যাপারগুলো আপনি যদি ভালোভাবে মাথায় রাখেন যখন আপনি ওয়েব প্রোগ্রামিং বা কোডিং শিখছেন, এরকম একটা সময় যে আপনি এখনও পারফেক্টলি প্রোগ্রামার হতে পারেননি, কিন্তু আপনি এই শেখার প্রসেসের মধ্যে কীভাবে অনলাইনে চারটা উপায়ে টাকা পয়সা ইনকাম করতে পারবেন, আর্নিং বাড়াতে পারবেন, সে ব্যাপারে আজকে আমরা কথা বলবো। সবার প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো স্টোর সেট আপ করে দেওয়া। হ্যাঁ, স্টোর সেট আপ করে দেওয়াটা কীভাবে হতে পারে? আপনি যদি Shopify নিয়ে ইন্টারেস্টেড হন, Shopify store set up করা নিয়ে আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন বা বিভিন্ন কোর্স বা আমার অনলাইন কোর্সটি করে থাকেন, তখন কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি Shopify store set আপটা কোড না জেনেই করতে পারবেন এবং আপনি বিভিন্ন থিম ইউটিলাইজ করার মাধ্যমে আপনি বিভিন্ন অ্যাপ ইনস্টল করে, আপনি Shopify বিভিন্ন পেজ বিল্ডার টুল ইউজ করে, তারপরে আপনি বিভিন্ন শিপিং সেট আপ, ই-কমার্সের যে বাকি যে ফাংশনালিটিগুলো আছে, পেমেন্ট গেটওয়ে, আরও বিভিন্ন জিনিস সেট আপ করে দিয়েও কিন্তু আপনি অনলাইনে আর্ন করতে পারবেন। এবং এই যে সেট আপ করে দেওয়া, এই আর্নিংটা কিন্তু আপওয়ার্ক, ফাইবার বা বিভিন্ন ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম হিসাব করলে এরকম দেখা যায় যে আপনি $100-200 থেকে শুরু করে প্রায় $3000-4000 আপনি কিন্তু এই সার্ভিসের জন্য চার্জ করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু কনসালটেশন ক্লাস নিতে পারবেন, আপনার ক্লায়েন্টদেরকে শেখাতে পারবেন কিভাবে তারা আপনার অবর্তমানে বা কোনো এক্সপার্টের সাহায্য ছাড়াই কিভাবে তাদের স্টোর ম্যানেজ করা যায়, কিভাবে স্টোর সেট আপ করা যায়, এই ব্যাপারগুলো কিন্তু আপনি ইজিলি শেখাতে পারবেন। সো আপনি Shopify হোক, ওয়ার্ডপ্রেস হোক বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মগুলোর কিন্তু স্টোর সেট আপ করে দেওয়া, পেজ সেট আপ করে দেওয়া, UI UX এর ব্যাপারে কনসাল্ট করা, এই ব্যাপারগুলো কিন্তু আপনি ইজিলি করতে পারবেন without any coding knowledge. Second, যেটা আপনি Shopify পার্টনার প্রোগ্রামে জয়েন করলে করতে পারবেন, কিভাবে ফ্রিতে Shopify পার্টনার প্রোগ্রামে জয়েন করা যায় এবং কিভাবে রেফারেল প্রোগ্রাম ইউজ করে আর্ন করা যায়, সে ব্যাপারে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে কিন্তু অলরেডি ভিডিও আছে, আপনি কিন্তু দেখে নিতে পারেন। এছাড়াও আমি যেটা বলতে চাই, আপনি মানে একটু বেসিক ওভারভিউ আপনাদের দিয়ে রাখি যে আপনি যখন একজন Shopify partner হিসেবে এনলিস্টেড হবেন, এরপর কিন্তু আপনি আপনার যে ক্লায়েন্টকে স্টোর সেট আপ করে দিলেন, সেটার জন্য কিন্তু আপনি আপনার ক্লায়েন্টকে প্ল্যান সাজেস্ট করতে পারেন বা আপনার স্টোরটা যখন ট্রান্সফার করবেন ক্লায়েন্টের কাছে, তখন কিন্তু আপনি Shopify referral প্রোগ্রামের আন্ডারে ওই স্টোরের 20% থেকে 30-40% আপনারা দেখে নেবেন পার্টনার প্রোগ্রাম ড্যাশবোর্ডে, আপনারা কিন্তু সেই কমিশনটা পাবেন। যেহেতু আপনি Shopify-তে একটা ক্লায়েন্ট এনে তারপর তার স্টোর প্ল্যান সেট আপ করে দিয়েছেন, এই কারণে।
এটা অনেকটা স্টোর সেট আপের মতোই, ফার্স্ট পয়েন্ট যেটা বললাম। হ্যাঁ, আপনি ধরেন আপনার ক্লায়েন্ট এখন ওয়ার্ডপ্রেসে আছে, ই-কমার্সে আছে, শপওয়্যারে আছে বা অন্য কোনো একটা ওয়েবফ্লো বা কোনো একটা প্ল্যাটফর্মে আছে, কিন্তু সে তার সুবিধার জন্য সে অ্যাকচুয়ালি Shopify তে মাইগ্রেট করতে চাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম তার স্টোরটা ভালোভাবে অ্যানালাইজ করে তারপর কিন্তু Shopify store set up করে দিয়ে বা তার সেই স্টোরের যেসব ফাংশনালিটিগুলো আছে সেগুলো কিন্তু Shopify স্টোরে তার জন্য সেট আপ করে দিয়ে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। এবং Shopify ডেভেলপারদের জন্য সবচেয়ে I think one of the most popular যে সার্ভিসটা রয়েছে সেটা হলো এই যে মাইগ্রেশন সার্ভিস। ধরেন অনেকেই অন্যান্য প্ল্যাটফর্মে E-commerce স্টোর খুলে থাকে এবং তারপরে দেখা যায় যে তারা অনেক হ্যাসেলের মধ্যে দিয়ে যেতে হয়, ওয়ার্ডপ্রেস, E-commerce বা কাস্টম কোডেড হোক বা ম্যাগেন্তো হোক বা শপওয়্যার হোক, সেখানে কিন্তু Shopify মতো এত ইজিলি একটা স্টোর অল্প কিছু মানে এমপ্লয়ি বা একজন মাত্র মার্চেন্ট কিন্তু হ্যান্ডেল করাটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। এবং তখন তারা কয়েক বছরের মধ্যে রিয়েলাইজ করতে পারে বা আরও আগেই রিয়েলাইজ করে যে তারা Shopify তে যদি মাইগ্রেট করে তাহলে তাদের জন্য আরও সুবিধা হয়। সো সেক্ষেত্রে কিন্তু তারা অনেক সময়ই দেখা যায় যে তারা Shopify তে মাইগ্রেট করার জন্য লোক খুঁজতে থাকে। আপনারা আপওয়ার্ক, ফাইবার বা লিঙ্কডইন বা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে গেলে আপনি দেখবেন প্রচুর মাইগ্রেশন এরকম ওয়ার্ক রয়েছে। আপনারা কিন্তু এই সময়ে এই স্টোর অ্যানালাইজ করে আর একটা স্টোর তার কীভাবে কী ফাংশনালিটি রয়েছে এগুলো অ্যানালাইজ করে কিন্তু আপনি Shopify তে তাদেরকে স্টোর সেট আপ করে দেওয়ার হেল্পটা করতে পারবেন। এটা অনেকটা ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে চলে যায়, বাট আপনি কিন্তু ওয়েবসাইট অডিট সার্ভিসটাও দিতে পারবেন। আপনি ধরেন কারো একটা Shopify website আছে বা কারো একটা E-commerce website আছে, আপনি কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের টুল ইউজ করে তাকে কিন্তু আপনি SEO structure কীভাবে হতে পারে বা ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশনটা কীভাবে করা যেতে পারে বা তার স্টোরে Google Analytics integration, Meta Pixel integration কীভাবে কি অ্যাড চালাতে হতে পারে, আপনি কিন্তু এই টাইপের মানে আনুষঙ্গিক যে কাজগুলো রয়েছে ওয়েবসাইট মেনটেন করার জন্য, মার্কেটিং করার জন্য বা সেলস বাড়ানোর জন্য, এই সার্ভিসগুলো কিন্তু আপনি দিতে পারেন, যেখানে আপনার কোনো কোডিং জানার প্রয়োজন হবে না এবং এগুলো শেখা কম্পারেটিভলি ইজিয়ার। হ্যাঁ, সো আপনি কিন্তু এই ধরনের আনুষঙ্গিক কাজগুলো যদি শিখতে পারেন আপনার Shopify store set up বা কোনো একটা website front end set up করা শেখার সাথে সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোডিং নলেজ ছাড়াও আপনি এই ধরনের ইন্টিগ্রেশন, এই ধরনের অপটিমাইজেশন, এই ধরনের ইমপ্রুভমেন্টের যেসব ট্যাকটিক্স আছে, যেসব ট্রিক্স আছে, কনসালটেশন সার্ভিস আছে, এগুলো দিয়েও কিন্তু আপনি আপনার বিভিন্ন অনলাইনে আর্নিংয়ের ব্যবস্থা করে ফেলতে পারবেন। সো এই চারটা উপায় আমার মনে হয় যে এখন খুবই ভালো একটা সময় যে আপনি এই চারটা উপায় প্র্যাকটিস করা শুরু করেন এবং ইন the mean time আপনার যদি প্রোগ্রামার হওয়ার ইচ্ছা থাকে, আপনি কিন্তু বিভিন্ন প্রোগ্রামিং কোর্স করে বা আপনি আমার যে পেইড কোর্সটা আছে Shopify-এর, সেই Shopify expert কোর্সে জয়েন করেও কিন্তু আপনি সেই কোডিং পার্টটা শিখে ফেলতে পারেন এবং আস্তে আস্তে আপনার এই 2-3টা স্কিল যখন একসাথে কমপ্লিমেন্ট করবে এবং আপনি আস্তে আস্তে যখন এই 3-4টা স্কিলে এক্সপার্ট হয়ে যাবেন, তখনই কিন্তু আপনাকে মানুষজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট হিসাবে রিকগনাইজ করা শুরু করবে এবং আপনি বড় বড় প্রজেক্ট পেতে থাকবেন এবং আপনার কন্টিনিউয়াসলি আর্নিং বাড়তে থাকবে। সো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কিন্তু এখন চাইলেই আমার যে কোর্সটা রয়েছে 50% ডিসকাউন্টে Shopify advanced course, সেটা কিন্তু মাত্র 2999 টাকায় জয়েন করতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জয়েন করে ফেলুন তাড়াতাড়ি। Thank you.